ইসলামের মধ্যে যারা উসুলে ফেকা পড়েন বা মাদ্রাসায় যারা পড়েন, দ্বীন বোঝার জন্য বাসলাহিয়ত ছাত্রের দরকার, তার আসাতেজা থাকি যেন বুঝে। দ্বীন বোঝার জন্য নিজস্ব যোগ্যতার দরকার, বুজুর্গানে দ্বীনের সহবত উঠানো দরকার। এই কারণে আহলুস সুন্নাত ওয়াল জামাআতের চিহ্নই হইল রিজালুল্লাহ আর কিতাবুল্লাহ নিয়ে চলা। নিজে নিজে মুতালা করে দ্বীন বুঝে ফেলবে, এই 1500 বৎসরে এমন কোন ব্যক্তি পৃথিবীতে যায় নাই যার সম্পর্কে তারিখে পাওয়া যায় যে এই মানুষটা নিজে নিজে দ্বীন বুঝে সুন্নত জামাতের উপরে, হকের উপরে ছিল। যত মানুষ নিজে নিজে দ্বীন বুঝার চেষ্টা করছে, গুমরা হইছে। দ্বীন যদি নিজে নিজে বুঝা যাইত, তাহলে তওরাতের মতো পাণ্ডুলিপি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দেওয়া হইত। ওনার চাইতে ভালো বুঝনেওয়ালা, এত ভালো ব্রেইনওয়ালা আর কে আছে? যেহেতু এই দ্বীন মোতালায় বোঝা যায় না, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বাব বানাইছেন আত-তা'লিমু আল ইলমু বিত-তাআল্লুম। এই দ্বীনি ইলম দর্স তদরিস, পাঠ পঠনের মাধ্যমে এটা আপনার আসে, এটা মোতালা করলে আসে না। যার কারণে সব ছাত্রদের জন্য দ্বীন বোঝার জন্য জরুরি নিজের আসাতেজাদের দিকে মোরাজাত করা, বেশ মোতালা করা, সীমিত বিবেক বুদ্ধি দিয়ে ফতোয়া মুরত্তব করে নেওয়া, মানুষকে গুমরা বলে ফেলা, এইগুলা তো মূর্খদের কাজ। এই মূর্খ থাকি হেফাজতের জন্য তোই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু।